Hi friends, science blog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো 2025 সালের এসএসসিতে কতজন মোট আবেদন করেছে, 2016 সালে কত আবেদন করেছিল এবং কতজন যোগ্য শিক্ষক আবেদন করেছে এই নিয়ে। তো আসুন ভিডিওটা শুরু করা যাক। এসএসসির নিয়োগ প্রক্রিয়ায় বা নিয়োগ পরীক্ষা 5,85,000 আবেদন করেছে। আজকালের প্রতিবেদন যেখানে বলা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের নবম, দশম এবং একাদশ দ্বাদশ শিক্ষক নিয়োগের পরীক্ষায় আবেদন করলেন 5,85,000 চাকরি প্রার্থী। এর মধ্যে 13,700 জন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা আবেদন করেছেন বলে কমিশন সূত্রে খবর। অর্থাৎ যে সমস্ত শিক্ষকের চাকরি চলে গেছে তার মধ্যে আবেদন করেছে, মানে চলে গেছে বলতে এখানে যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা ডিসেম্বর পর্যন্ত চাকরিতে বহাল আছে, এখানে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের কথা বলা হচ্ছে। 13,700 জন আবেদন করেছে। তাহলে কি বলছে না, সব মিলিয়ে শূন্য পদের সংখ্যা আছে কত না 35,726টি। 2016 সালের তুলনায় শিক্ষক শিক্ষিকা পদ আবেদনের সংখ্যা প্রায় 3 লক্ষ বেশি। 2016 সালে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মিলিয়ে 17,206টি পদের জন্য আবেদন জমা পড়েছিল 3 লক্ষের বেশি। পরীক্ষায় বসেছিল 2,91,000 জন। স্কুল সার্ভিস কমিশনের অর্থাৎ এসএসসি তথ্য অনুযায়ী এবছরে পরীক্ষায় নবম দশমে আবেদন করেছেন সব থেকে বেশি। 5,85,000-এর মধ্যে 3,30,000 জন নবম দশমের শিক্ষক নিয়োগের পরীক্ষায় বসার জন্য আবেদন করেছেন। আর একাদশ দ্বাদশে আবেদনকারীর সংখ্যা 2,55,000। তাহলে 5,85,000 জনের মধ্যে 9 10-এ আবেদন করেছে কতজন? 3,30,000 এবং 11 12-এ আবেদন করেছে 2,55,000। এসএসসি পাঠানো তালিকা অনুযায়ী 15,403 জন যোগ্য শিক্ষক শিক্ষিকা এখন স্কুলগুলিতে কর্মরত। 31শে ডিসেম্বর পর্যন্ত সুপ্রিম কোর্টের নির্দেশে তাদের চাকরি বহাল থাকছে। তাদের মধ্যে 13,700 জন অর্থাৎ 90%ই আন্দোলন করলেও শেষ পর্যন্ত পরীক্ষায় বসার জন্য আবেদন করেছেন। অন্তঃসত্ত্বা এবং অসুস্থদের মধ্যে কিছুজন আবেদন করেননি, কিছুজন পুরনো চাকরিতে ফিরে গেছেন, অনেকে উচ্চ প্রাথমিকে চাকরি পেয়েছেন। সূত্রের খবর, ফর্মে এই চাকরিহারা যোগ্য শিক্ষকদের চিহ্নিতকরণের একাধিক ধাপ রয়েছে। ফর্মে জানতে চাওয়া হয়েছে বয়সের ছাড়ের প্রয়োজন আছে কিনা, শিক্ষকতার অভিজ্ঞতা থাকার জন্য নম্বর প্রাপ্য কিনা, সেক্ষেত্রে কত বছর চাকরি করেছেন সেই আবেদনকারী ইত্যাদি। এছাড়াও 2016 সালের নিয়োগ পরীক্ষার রোল নাম্বার, যে স্কুলে ডিসেম্বর পর্যন্ত চাকরি করছেন তার ডাইস কোড, আবেদনকারীর নিজস্ব আইডি দিতে হয়েছে। এদিকে সংসদ অধিবেশন চলাকালীন নিজেদের পরিস্থিতি তুলে ধরতে দিল্লি গেছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা। মঙ্গলবার শিক্ষাকর্মীরাও দিল্লির উদ্দেশ্যে রওনা দেন। দিল্লির রামলীলা ময়দানে একই সঙ্গে 23 এবং 24 জুলাই তাঁরা ধর্ণা অবস্থান করবেন। এছাড়াও রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার, বিরোধী দলনেতা এবং সাংসদদের কাছে তাঁদের দাবিপত্র তুলে দেওয়ার চেষ্টা করবেন। দিল্লি প্রেস ক্লাবেও প্রেস কনফারেন্সের পরিকল্পনা রয়েছে এই শিক্ষক ও শিক্ষাকর্মীদের। তো ফ্রেন্ডস, এটা ছিল আজকেরকার খবর। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দেবেন। ধন্যবাদ।